আজকে তিরিশে মে শুক্রবার। আজকে আমার দিদি মানে Pakumburiর মাম্মার জন্মদিন। পাকুম বেশ কয়েক মাস আগে থেকেই ওর ড্যাডাকে জিজ্ঞেস করে যে মামার বার্থডে কবে গো। তো দেখতে দেখতে সেই দিনটা চলেই এলো। আজকে সারাটা দিন কেমন কাটছে, কী কী করবো সব তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠেই একটা নতুন চাদর পেতে দিয়েছি। একটা নতুন বছর দিদি শুরু হচ্ছে, নতুন কিছু দেখলেও একটা মনটা ভালো লাগে, তাই না? তো বেশ বেলা হয়েই গেছে, দেখি এবার মা কি করছে, একটু রান্নাঘরে গিয়ে দেখি মায়ের মনে হয় রান্না হয়েই এলো। ও মা, কি রান্না বান্না করলে গো?
কি আছে?
তোমার আজকে বড় মেয়ের জন্মদিন। হ্যাঁ, হাসছে। তুমি তো আজকের দিনে কি তোমার মাতৃত্বের প্রথম দিন, আজকে আজকে প্রথম মা হয়েছিলে গো, আর তোমার মেয়ে জন্মেছিল।
হ্যাঁ গো, এই তো এই তো দেখাচ্ছি,
কি রান্না করেছো তো ভালো মন্দ
এই তো ভালো মন্দ,
কি করেছো গো?
এই যে
দেখি। ও সব রকম ভাজা ভুজি, আলু ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা।
হুম বড়ি ভাজা। হুম
ওটা শুধু ওর জন্যই তাই তো বড়ি ভাজাটা?
হ্যাঁ, পালং শাকের চচ্চড়ি করেছি, এই ইলিশ মাছের ঝাল,
বাবা, আবার ইলিশ মাছের ঝাল কে আনলো গো ইলিশ মাছ?
এই কৃষ্ণেন্দু,
সে সব বাজার করে নিয়ে এসছে সকাল সকাল গিয়ে।
এই ইলিশ ইলিশ মাছ ভাজা, রুই মাছ কাতলা মাছ ভাজা,
কাতলা মাছ, ইলিশ মাছ, বউয়ের জন্য একবারে সেরা সেরা সব জিনিস কিনে নিয়ে এসছে, ভালোবাসে সব। বাবা, কাতলা মাছের ঝাল।
কাতলা মাছের ঝাল,
আর ওতে কি আছে?
ওতে মাছের মাথা দিয়ে ডাল।
মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মুড়ি ঘন্ট।
হ্যাঁ,
ও কি দেখতে হয়েছে গো, হেবি খেতে হয় মনে হচ্ছে। আর কড়াই কি হচ্ছে গো?
পরে মাছের মাথা ভাজা, ইলিশ মাছ ভাজা।
ভাজা হচ্ছে। আর কি চাটনি ফাটনি হয় না?
হ্যাঁ, চাটনি হয়েছে,
চাটনি আর পাঁপড় ভাজা হবে।
চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হবে।
কিসের চাটনি হয়েছে?
আমে
আমের চাটনি, বাহ সুন্দর। রান্না তো সব প্রায় হয়েই গেছে, এবার তাহলে গুছিয়ে খাবারটা দিয়েই দিই। দুপুরবেলা দিদি খাবার নিয়ে বসে পড়েছে, একদম ভালো করে গুছিয়ে। আজকে কার জন্মদিন রে মাম্মা?
মামা
মাম্মা সে দু মাস আগে থেকে চলছে মাম্মার কবে জন্মদিন। আজকে মাম্মার জন্মদিন তো Pakumburiর খুব মজা। কবে থেকে জিজ্ঞেস করছে যে মাম্মার জন্মদিন কবে, মাম্মার জন্মদিন কবে। আজকে একদম মাম্মার কোলে মাম্মাকে নিয়ে বসে পড়েছে জন্মদিনের দিন। এখানে কি কি সব আজকে এ বড় যে একদম সব থেকে খাওয়ার সদস্য কপ কপ করে খেতে শুরু করে দিয়েছে, অর্ধেক খাওয়াই হয়ে গেল আজ। আর ওখানে কি কি দিয়েছে দুদুন মাম্মাকে?
তেল খাবো।
কি বানিয়েছে রে? ইলিশের তেল।
হুম, এই দেখো।
আর ওখানে কি কি ভাজা আছে? করলা ভাজা, শাক ভাজা, এই ভাজা না চচ্চড়ি, বড়ি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি
আর ওটা কি ছিল? মাছের তেল।
আমি একটু আমি
খাওয়া শুরু করে দিয়েছে। ইলিশ মাছের তেল, মাছের মাথা দিয়ে ডাল, মুড়ি ঘন্ট। এখানে গোটা মুড়ো, ওর ফেভারিট মুড়ো ভাজা, ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা।
এটা মুড়ো ঘন্ট নয়।
এখানে ইলিশ মাছের ঝাল, সর্ষে পোস্ত, কাতলা মাছ দিয়ে, কাতলা মাছের টমেটো দিয়ে ঝাল, কালিয়া বলবো কি জানি, কালিয়া বলবে, না দিদি আবার কালিয়া দই কাতলা এসব করতে বারণ করেছে, বলেছে টমেটো দিয়ে হালকা করে ঝাল করবে।
কালিয়া। হ্যাঁ, কালিয়াই এটা।
আর কি আমের চাটনি, পাঁপড় ভাজা, আম, পুরো আমের সিজনে জন্মেছে মেয়েটাটা, শুধু আম খায়।
নমক দেবো? ওটা নুন দাও তো।
আম খেতেও খুব সুন্দর লাগে।
ওইটাকে দেখা,
ওখানে লিচু ওর ফেভারিট খুব, লিচু, আম, হিমসাগর আম, আম দই আবার।
ওটাতে নামাক না।
আর কি এখানে কি কি মিষ্টি, সব ফেভারিট ফেভারিট মিষ্টি।
এখন দে।
রসগোল্লা সব থেকে ফেভারিট জিনিস, রাজভোগ, ক্ষীর দই, আর কি দিয়েছে বাটারস্কচ, মিল্ক কেক, সব ফেভারিট জিনিসপত্র পেয়েছে আজকে দিদি।
আর ওটা দেখা,
এখানে আবার আরও ফেভারিট আইসক্রিম ম্যাগনাম, বাবা, পেস্তা আর ডেয়ারি মিল্ক সিল্ক, যে যেটা নিয়ে আসে সেটা নিয়ে নিয়েছে।
এই আইসক্রিমটা আমরা খাবো, ম্যাগনাম পিস্তা হুম,
সিল্ক উঠে গেছে মাম্মার হাতে। কে খাবে বলবি তো?
বলে নিয়ে এটা ধরে না, এটা
ও থাক, ওর হাতেই থাক, নিয়ে নিয়েছে, তুলে নিয়েছে
ও আইসক্রিম ধরবে এবার, কাঁচের গ্লাস।
আইসক্রিম।
হ্যাঁ,
হুম, দুটো তাবর তাবর জিনিস উনি নিয়ে নিয়েছেন। ঠিক আছে, এবার খাওয়া দাওয়া চলুক, আবার সন্ধেবেলা কেক কাটার সময় বাকি কি হয় সব উল্লাস আমাদের দেখাবো।
এদিকে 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 এরকম
উল্লাসই চলছে সকাল থেকে, শুধু পছন্দ পছন্দ খাওয়ার চলছে ওর।
না সেরকম করে
সকালবেলা আবার পেটাই পরোটা খেয়েছে, পছন্দের জিনিস, সেটা আর তোলা হয়নি।
করে বলিস না।
পেটাই পরোটা, ঘুগনি, মিল্ক কেক আগেই সাপটে দিয়েছে।
এটা খা, এনে
এই না, কাঁচা লঙ্কা খাইয়ে দিচ্ছিল মামা তোকে।
খাবি? দই খাওয়াবে। হ্যাঁ, পরে আগে আমাকে
খুব দুষ্টু করছে মামাটা। খেয়ে নে, খেয়ে নে, মানে খাওয়া শুরু করবি তো, খা, কি খাবি আগে একটু খা।
দই খাবি তো পরে? ও হ্যাঁ, করলা ভাজা দিয়েই খাবো আগে।
ওটাও তো তোর পছন্দ খুব, করলা ভাজা। হ্যাঁ, এবার কি ছবি ফবি তোলা হয়ে গেছে, এবার এই তুলে দাও।
ছবি ছবি তোলা হয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাই।
হ্যাঁ, ওইসব তুলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজে ফ্রিজে নাহলে গলে যাবে।
এইগুলো শুধু ছবি তোলার জন্য ছিল, নিয়ে পালিয়ে গেছে। আইসক্রিম উঠে গেছে মামাই, ও আর পাবেনি, ওটা আমার পেটে চলে যায় মনে হচ্ছে ice cream.
ওই
Tata tata tata. চল, কোথায় আছিস? ওখানে আবার উপরে আবার রাঙা দুদুন। না, কোথায় যাচ্ছিস মামি তুই এখন?
আমি গিফট কিনতে যাচ্ছি মাম্মার জন্য।
গিফট কিনতে। আর কি কিনবো আমরা? আর কি আনবো?
কেক।
কেক আনবো, তাই তো? আমরা এখন কোথায় যাচ্ছি বল?
হ্যাপি বার্থডে মাম্মা।
এই আমরা কোথায় এলাম রে মামাই? ভিতরের রাস্তা দিয়ে আমরা চলে এলাম এই স্ট্যান্ডে। এবার যাবো কোথায়? মিয়ামোড়ে, তাই তো? আমি এদিকে কি বাস স্ট্যান্ড তো?
হুম হুম এখানে এবার আমরা কেক কিনবো।
হুম, কি ভিড় রে মামি আজ এই মিয়ামোড়ের সামনে। চলো,
ঠান্ডা।
কি নিবি কি নিবি বলে দে, বলে দে, কি নিবি বলে দে। কি নিতে এসছিস রে? হ্যাঁ, কি নিতে এসছিস বল?
বল মাম্মা কেকটা দাও।
কি সুন্দর এই কেকগুলো, আমার এই স্ট্যান্ডটা এত ভালো লাগে।
অর্ডার দেওয়া আছে তোমার, বলো মিমিদেরকে বলো। এই দেখ আমি এক হাঁড়ি রসগোল্লা
আমি এইটা নেব, এই চকলেট চকলেট দিয়ে
জামাইয়ের জন্য। কি সুন্দর দেখ, এটা খুব পছন্দ হয়েছে আমার।
মা এইটা আমাদের, এইটা আমাদের কেক।
এত সুন্দর কেকগুলো বানায়।
আন্টিকে এইটাই তো। হ্যাঁ, আন্টিকে আন্টিকে দিয়ে বল যে মাম্মার কেকটা দাও।
কি দাও
আন্টিকে দিয়ে বল, এটা দিয়ে বল, মাম্মার কেকটা দাও।
বলো, দেবে তো? ওই তো ওই তো তোর কেক বেরিয়ে পড়েছে দেখ।
তোমার থেকে নেবে, নেবে, দাঁড়াও, নেবে, বের করেছে মা, তোমার থেকে নেবে।
একটা সেভেন আপ নিয়েছি,
দাদা দাদা এখানে আমি দাঁড়াও, এখানটাই দাঁড়াও, এখানটাই দাঁড়াও, আমি বাইকটা ঘুরিয়ে নিই।
কোল্ড ড্রিঙ্কস। চল এবার কোথায় কি নেওয়া হবে, চলো আমরা নিয়ে বেরিয়ে পড়েছি এক ব্যাগ সব জিনিসপত্র।
মামার জন্য, মামার জন্য একটা চাবি রিং গিফট কিনবো বলেছিলাম তো, সেটা তো মা মা কি
তা কি গিফট কি বললি,
চাবিটা কি
কি কি গিফট
কি বলছিস বল আমাদের গোল
চাবিটা কিনতে হবে।
কি
ছেড়ে দেবো? হ্যাঁ
কি বলছিস রে?
বলে দে, বলে দে, আমাকে বলে দে কি বলছিস, বলে দে, আমাকে বলে দে কি বলছিস,
ঠিক করে বল দেখি, আর কি বললি এবার বল। কেমন করে ছাড়তে বললি, কেমন করে ছাড়?
ছেড়ে দে।
বাবা বলছি চাবিরিংটা কিনতে হবে না, ছেড়ে দাও।
ওদিকে না, ওদিকে না, গাড়ি গাড়ি
হ্যাঁ সামনে গাড়ি আসতে দেখছিস তো কত গাড়ি, সামনে বসে নিয়ে টক করে বেরিয়ে যাবে।
সামনে বসে, এইদিকে এদিকটা দাঁড়া দাঁড়া।
চ তোর গাড়িতে ওর তুই। কেক তো নেওয়া হয়ে গেল, এবার পাকুম বায়না করেছে মামার গিফট কিনবে, তাই ওই সামনের দোকানটায় যাব, গিয়ে একটা গিফট কিনবো। গিফট কেনা হয়ে গেছে, কেক নেওয়া হয়ে গেছে, কিনে নিয়ে একেবারে আমরা মেন রাস্তা দিয়ে এবারে দশ পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে না মনে হয়, দু তিন মিনিট লাগবে, বাড়ি ফিরে পড়ছি। গেছি আমরা কেনাকাটি করে নিয়ে, আর ওখানে আমাদের ভালু লালুগুলো সব শুয়ে রয়েছে। এ মামা তুই বসে পড়েছিস কাটতে? কি রে কেক কাটতে বসে পড়েছিস কেন?
ভালো লাগে না তাই?
কি জোরে বল, শুনতে পাচ্ছি না।
ভালো লাগে না তাই?
ভাল লাগছে? কেক আমাদের রেডি হয়েছে, এখনো কেক সাজানো চলছে। দাঁড়া কেকটা আমাদের ঘোরাই। এখানে আবার মাম্মার জন্য একটা হেলিকপ্টার এঁকেছে, হেলিকপ্টার এঁকে মাম্মাকে দিয়েছে, হ্যাপি বার্থডে, আমরা টেবিলে সাজিয়ে দিয়েছি। কি সুন্দর হেলিকপ্টারটা হয়েছে।
চকলেট কোথায়?
চকলেট দাঁড়া খাবি নাকি তুই এক্ষুনি একটু? হাই দেখো ও খেতে শুরু করে দিয়েছে, চকলেট নিয়ে নিয়ে চাটছে।
মামা মামা নেই নেই, মামা কাটবে তো।
একটু লম্বা, একটু বাইরে তো লাগলে।
আচ্ছা খা তুই তো খা, যেখান থেকে যা চকলেট পাচ্ছিস নিয়ে খেতে শুরু করতে।
বাইরে
খাবি তো? কোত্থেকে নিচ্ছিস দেখি, কই কোথা থেকে, ওখান থেকে নিচ্ছিস? ভালো লাগছে খেতে? খা খা,
এইখান থেকে
দাঁড়া দাঁড়া মামাই দাঁড়া,
দেখি বাটি দাও, বাটি। ডাক ডাক সবাইকে ডাক।
সবাই
ওরে বাবারে বাপ, এই এখানে তোর গিফট রে, মাম্মাকে দিবি তো গিফটটা, এনে ধর, ধরে বস।
দুটো গিফট দুপাশে বসিয়ে দে।
মাম্মাকে গিফট এখানে দিয়ে দিয়ে গিফটটা।
মামার চকলেটটা নিয়ে আয় না।
এই মাম্মার চকলেট, এই থেবড়ে পড়ে যাবি মাম্মাই, কেকের ওপর পড়ে যাবি। এটা ওইদিকে দিয়ে, ওইদিকে ওইদিকে, এটাকে আমরা ঘুরিয়ে দেবো, কেকটাকে আমরা ঘুরিয়ে দেবো ওইদিকে, ঠিক আছে? দিয়ে আর এখানটা দিয়েছি, দাঁড়া একটা এখানে দিয়ে দাদাকে গিফট এনেছে এটা, আর একটা দাদা এনেছে, একটা মাম্মা, মাম্মা দুটো ছেলে মেয়ে দুজনে গিয়ে দুটো গিফট কিনে এনেছে।
বাহ, ভেরি গুড।
ঘুরিয়ে দিয়ে এটা
চকলেট
এটা খুব ইম্পর্টেন্ট গিফট, কিন্তু সব থেকে প্রয়োজনীয়।
সব থেকে পাতি দেখতে, কিন্তু এখানে সব কটা থেকে দাম বেশি মেমোরি কার্ড।
এই যে খুব দরকার।
মামাই মামাই আমাকে একটু পোজ দে, আমাকে একটু পোজ দে।
ওনাটা নেবো না, নেবো না।
কোথায় চলে গেছিস দেখি দেখি বার্থডে কালকে দেখি এবার কই বার্থডে কালকে কেমন রেডি হয়েছে দেখি দেখি।
কি জানি ঘুমের ঘরে হ্যাঁ, বাদে গেল আমরা।
দাঁড়ান, লুকিয়ে পড়ছিস কেন? মুখটা দেখা, এমন করিস কেন? দেখি দেখি দেখি,
ওখানে বসে
Light up, light up, light up,
এদিকে তাকা, এদিকে তাকা।
দাঁড়া, এখন স্পার্কেল জ্বালিনি।
না
light up.
দেখিস হয়ে গেছে।
হ্যাঁ করবো।
Light off.
Light off, সরে যা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to দিদি, হ্যাপি বার্থডে টু you.
পাখা চালাও, লাইট চালাও, পাখা চালিয়ে দাও, লাইট চালিয়ে দাও।
ইয়ে সব জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও,
দাও, ফু ফু ফু।
ফুঁ দিয়ে দে, ফুঁ দিয়ে দে,
এই চল, তোকে রিমোটে চলতে হবে না, নিয়ে চল।
দে দে।
এই এখনো চলছে ফুদে।
ইয়ে
কাটো কাটো কাটো,
না ধরো এবার।
নে এবার কাট মা, কাট।
ঘুড়ি দে, এদিকে ঘুড়ি দে।
বল বল বল, হ্যাপি বার্থডে মামা।
দাঁড়া
কেক কাটতে খুব ব্যস্ত,
দাঁড়া, বাবু খুলি। চকলেট কেক খোলা না।
না, আমি নিজে
দাঁড়া, আমি
যা, এবার খা মামাকে। হ্যাঁ, তুই খা, খেয়ে মামাকে এবার খাইয়ে দে।
দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া।
আগে খেয়ে নিয়েছে ওর চকলেটটা কখন থেকে খাবে বলে বসেছিল বাবা।
আগে বাবু, আগে কাটো আমি
ও ওই দেখেছে,
আগে টেস্ট করে ফেলো, ওই
টিস্যু দে না, টিস্যু দে।
কাজ করে দিয়েছিস।
টেস্ট কর, টেস্ট।
ঠিক আছে মা, গ্রিন সিগন্যাল মামাকে দেওয়া যাবে।
ওটা মুখে মেখেছে দেখ না, এ দে
ভালো লাগছে খেতে?
মাম্মাকে খাই দাও, মাম্মাকে,
চিপটা এখন বলেছি দেখ না,
মাম্মাকে একটু খাই দাও।
ওই দেখ।
এরকম কোনো কথা নয়।
এত সুন্দর স্বাদের ভাগ দেওয়া যাবে না।
তুই হাতে করে নে না একটুখানি।
কেক খা, কেক খা না গো, চকলেট খেলে হবে খালি।
ওই রিমলি, এ সাদের ভাগ দেওয়া যাবে না।
কেনা কেনা কেনা, সবাই মিলে খেয়ে নাও, কাটি কাটি করো।
চলো চলো চলো।
বলছি এ সাদের ভাগ দেওয়া যাবে না। তুই যা তো বাবু, অনেকক্ষণ নাচানাচি করেছি,
অনেকক্ষণ মানে কিনে এনেছে, কি
অনেক ধৈর্য ধরেছে।
কত দর্শক আবার ভিডিও করি।
ওনাটা সেফটি পিন এনেছিস? দে তো বাবা, ওনাটাকে বাঁ হাত দিয়ে খুলে দিয়ে দে তো আমার হাতে।
হ্যাঁ, ওটা মুছলে হবে না, ওটা খেয়ে নে। করলে হবে কি করে?
আর একজন কোথায় গেল গো?
কি বলছি, ওটা মুছে দে।
মা কোথায় গেল? পালিয়ে গেছে।
দে।
সত্যি যেন হাঁস।
পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে যাবে, খ্যাস হয়ে যাবে।
তুই খেয়েছিস?
এই কি রে, তুই একদম শেষ পর্যন্ত থাকবি?
না, ও তখন খেয়েছি।
ও থাক আমার সাথে, রাঙামাকে দিচ্ছে তো।
আমি এখন খাবো না, রাখ।
মাম্মি, যতক্ষণ কেক থাকবে ততক্ষণ তোর মুখ চলবে নাকি?
হ্যাঁ ও চলবে, ও ফেভারিট জিনিস।
ঠাম্মিকে একা করে নে না।
চলো আমরা কেকটা কেটে নিই এবার।
যা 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 রে,
ও যাকে যা, কি করবো আর।
আরে এই দিন ঠাম্মিকে।
জামাই পড়লো।
ঠাম্মাকে দেবো, ঠাকুমাকে একটা দাও তো। নাও ঠাম্মা, ও ঠাম্মা, কালা শুনতে পায়নি, জোরে চাই যাচ্ছে। ও ঠাম্মা কেক নাও।
বলো বলো বলো।
তুই যা গিয়ে।
কি করবো,
এইটা আগে শুনতো।
আমার টিফিন বক্সটা বড়, এটা ঢুকিয়ে রাখবো। এই যে ঢাকা দিচ্ছে, ঢাকায় রাখবো এবার।
এই যে
ঠাম্মাকে ওইভাবে রাখতে হলো। হ্যাঁ,
ওটা খাবে দেখছে এখন মন দিয়ে, কি খাবে কি খাবে না ভাবছে, বুঝছিস বম।
এ ছোট্ট তুই খেয়েছিস? খা তোমার
এমনি আটকে দাও, সব কিছুতে আটকে দাও।
ছোটকা খাবে তো।
বাবা মাখামাখি হয়ে যাচ্ছে।
ও ছোটকা, ছোটকা তুমি এবার খাও।
হ্যাঁ
ক্যামেরাম্যান চলে এসো, বন্ধ করে দাও ফোন, বন্ধ করে দাও। এবার খাওয়া দাওয়া করো একটু, খেতে পাবেন আপনি এবার।
এবার খেতে পাবো আমি?
রাত্রিবেলা আবার লুচি আলুর দম আছে, আপনাকে দেওয়া হবে।
ও বলবি তুই রাত্রিবেলা
ও সবগুলো কেন বাজে বকছিস?
খাগে যা।
মিষ্টিও আছে, রাজভোগ আছে, কি আছে, আবার সন্দেশপত্র সব আছে।
ওই ছোট দেখা তুই লুচি খাগে যা।
তুই কেক কাটতে কাটতে আবার বাতি দিলি কেন?
কোথায়? এখানে বাতি গুঁজে দিয়েছি। আমার মাথা মাথা গেছে গরমে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার,
মাথা গেছে নেই আর। লুচি আলুর দম লুচি আলুর দম করতে করতে মাথা গেছে। বল লুচি আলুর দম এসে গেছে না খা।
মাথা খারাপ হয়ে গেছে। বাতিগুলোকে বাদ দিতে হবে তো।
এই লুচি আলুর দম এসে গেছে খা এবার।
কেকটা দেখো, কেকটা যেরকম গলে গেছে, আমার গলাটাও সেরকম হয়ে গেছে, সব উল্টো পাল্টা, মানে
তোর গলা গলে নেই, তোর গলা ধরে গেছে,
গলা বসে গেছে আমার,
জমে গেছে।
গলা জমে গেছে আমার। বল
কি দিয়ে তৈরি রে গলা বলে গেছে।
মায়ের মুখে একটু দিয়ে দে না।
ও মা, তুমি কি খাবে আজকে?
ও মা, ওইটা দিও না,
এ নাও কেক খাও, ধরো ধরো।
আমি আনতে পারছি
কেক বা এতে নয়, জানিস তো।
জন্ম দিয়েছিল তোকে আজকে, প্রথম জন্ম দিয়েছিল মা।
নকল মা হলে ওটাই আসল মা।
আর মা আজকে প্রথম মা হয়েছিল,
নকল মা বানালে ওটাই আসল মা।
মা আজকে প্রথম মা হয়েছিল, রাঙামা আজকে প্রথম রাঙামা হয়েছিল, আমি আজকে প্রথম বোন হয়েছিল।
চপের চপ তুই কোথায় ছিলি?
আমি ও দিদি হয়েছে বলে তো আমি বোনটা হয়েছি।
তুই অনেক পরে।
তবে তারপর ঠাম্মা আজকে দ্বিতীয়বার ঠাম্মা হয়েছিল।
বরঞ্চ ও হয়েছিল যখন আমি ননদ, আমি ননদ হয়েছিল, ও যখন হয়েছিল তুই বোন হয়েছিলি।
কৃষ্ণেন্দুদা আজকে প্রথম, ওটাই তো বলছি, কৃষ্ণেন্দুদা আজকে প্রথমবার বর বউয়ের বর হয়েছিল।
ও ছিলি তো গেছে।
ও শোন না, কৃষ্ণেন্দুদা আজকে প্রথম বউয়ের বর হয়েছিল।
ওই ওকে ওর আর ভিডিও করিস নি, ও ওখানেই পাগলের মতো।
আর এই যে দেখ, এইটা দেখা দেখা, ননদিনী একমাত্র প্রথম ননদ হয়েছিল, প্রথম নয় মানে দ্বিতীয়বার ননদ হয়েছিল, প্রথমবার তো রনিতের বেলা হয়েছিল।
দ্বিতীয়বার ননদ হয়েছিল পাঁচ দিন আগে একজনের ননদ হয়ে গেছে।
হ্যাঁ পাঁচ দিন আগে না, এক বছর আগে,
হ্যাঁ হ্যাঁ,
এক বছর পাঁচ দিন আগে।
এক বছর আগে একদিন হয়েছিল।
এক বছর পাঁচ দিন আগে।
না না, তিনশো পঁয়ষট্টি দিন আগে, তিনশো ষাট দিন আগে,
ওই যাকে আতা অঙ্ক করতে হবে না, অঙ্কের ম্যাডাম
তিনশো সত্তর দিন আগে।
হ্যাঁ, তিনশো সত্তর দিন আগে।
খালি অঙ্ক করে, আমার দিদিমণি বন্ধ কি খুলছিস রে? কত গিফট পেয়েছিস রে তুই?
এই তো
এখানে ভালো স্যালাডে মারার জায়গা এটা। বার্থডে গার্ল খুব মন দিয়ে গিফট খুলছে। মগ
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি হাতে।
কিচ্ছু হয় না, হাতে ফেলে দিচ্ছিল এনে, বলছে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
এটা কে দিয়েছে আমাকে?
পরে দিয়েছিস তোরটা? পরে দিয়েছিস?
এটা কে দিয়েছে আমাকে?
পরে দিয়েছিস?
আমার সোনামা দিয়েছে। হ্যাঁ, এটা কে খাবে? তুই খাবি?
সবাই মিলে খাবো।
তোরা খাবি তো?
হুম, কি সুন্দর রে,
কিউট।
লাভ নিয়ে এসছে। ফার্স্টে ভি বেরিয়েছে, এখনো এলো বেরোয়নি। কিউট কিউট দেখতে দুটো লাভ,
ওরে বাবা রে, এটা এরকম করে রাখতে হবে রে।
কি সুন্দর দেখতে হচ্ছে রে। কি রে মামা, কি করে বুঝতে পারলি রে?
I love you. এসো এসো, I love.
ওরে বাপলে বাপ, চেপে দিল মনে হয়।
ছেড়ে দিবি না, এটা খাবে না। I love you মা।
ওরে বাপরে, আর কি পেয়েছে? কি সুন্দর দেখতে রে বোতলটা, বোতলটাও খুব কিউট।
আচ্ছা আস্তে আস্তে। এই একটা বোতল আবার এটা দিদি দিয়েছে।
হ্যাঁ আছে দেখ না, এটা কে দিয়েছে? এটা এটা কে দিয়েছে? এটা তুমি দিয়েছো। তুমি এসো, তোমাকে চুমু দেবে।
কি ধরেছি
বাহ, ওরে বাবারে বাপ, তোমার হ্যাঁ খুবই প্রয়োজনীয় জিনিস।
দিচ্ছি, একটু দাঁড়া, একটু দাঁড়া।
হেবি দেখতে টিফিন বক্সটা, দারুণ দেখতে টিফিন বক্সটা, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর তুই নিবি?
ঘরের মধ্যে গরম হয়, কিন্তু আমরা
চলো গিফট ওপেনিং কমপ্লিট।
পিপিকে একটা উমা দিয়ে আসি।
পিপি ঘুম দিতে যাচ্ছে। ওরে বাপরে বাপ,
আহ লিপস্টিক লাগিয়ে দিয়েছে দুটো।
না না, লিপস্টিক পরে না, পিপিকে একটা দিয়ে দিই,
না লিপস্টিক পরে না, লিপস্টিক ইয়ে কি ওরে, ও সবাইকে উমা দেওয়া চলছে। পরপর যেতে থাক, পরপর যেতে থাক।
তোকে একটা দিই।
এনে তোর পাঁচশো টাকা
ও বাবা, তুই বুকে আয় মা।
বেশি করে দাও, ক্যামেরা ঘোরায়। খুব খুশি, খুব খুশি, ঘর করে পাঁচশো টাকা চেপেছে না ছাপেনি।
খাবে না,
দে আমি দিয়ে একটা আমি চেপে দেবো।
তোর বার্থডে তো চাইবি, তোর বার্থডে তো চাইবি, বলি আমার
এক ছাড়বি না।
ভালো কে
বার্থডে হাজার টাকা দে, পাঁচশো দিতে হবে।
আয় আয়, তুই হাজার টাকা দিয়ে।
এত টাকা পেয়েছিস তুই?
একশো টাকা, বাবা একশো টাকা, মা একশো টাকা, বাবা মা রাঙা জেঠু একশো করে, আবার আমার দুশো, আবার তুই পাঁচশো,
কে কে দিয়েছে? হ্যাঁ বিশাল তো। ক টাকা হলো রে টোটাল?
হাজার।
তোর যে হাজার টাকা ইনকাম হয়ে গেল, কি খাওয়াবি আমাদের?
হ্যাঁ, ইনকাম
এটা কি হয়েছে?
কিচ্ছু খাবো না, আমার টাকা ঘর যেত না, কিচ্ছু খাবো না।
এই কিছু খাওয়াবি?
এটা বার্থডে গিফট, আমার বার্থডে।
বেশ হই হই করে আজকে সন্ধ্যেটা ভালোই কাটলো। কেক কাটা, গিফট দেখা সবই কমপ্লিট। এবারে রাত্রের জন্য মা আর আমি একটু লুচি ভেজে নিচ্ছি। আগেই তো বলেছি আজকে রাত্রিবেলা লুচি, আলুর দম, মিষ্টি এইসবই খাওয়া দাওয়া হবে। তো আজকের দিনটা সবাই মিলে হৈ হৈ করতে করতে বেশ ভালোই কেটে গেল। এবারে বাড়ির সকলে মিলে একটু সেলফি তুলে নিচ্ছি। বাবা, তার পাশে বড়দি, সামনে ঠাম্মা, ঠাম্মার পাশে আমি, আর একদিকে জিজু, সামনে কৃষ্ণেন্দুদা, তার পাশে ন্যানার স্যার, তার পাশে রাঙামা, মা, মণিমা, পিছন দিকে দিদি, ন্যানা, মাম্মা, মাম্মার পাশে মাম্মার পিপি, আর এইদিকে আমার বোন রাই। সারাদিনে সব কিছু দেখাতে দেখাতে ভিডিওটা বেশ লেন্দি হয়ে গেল, তাই না? তো আজকের মতো টাটা, পরে আবারও কোনো পছন্দের দিন তোমাদের সামনে ঠিক এইভাবেই নিয়ে আসবো।